তো হুদাকে বললো যে ঠিক আছে আপনার রেডি থাকুন কিন্তু কেউ যেন মানে এখনো বত্রিশ নম্বর ঘরের ভিতরে কেউ যেন না ঢুকতে পারে এটা আমরা দেখে লাগে কিন্তু এই হুদা বলছে আমি একটু আমার সৈন্য সামন্ত নিয়ে আসি এবং এল বিভিন্ন জায়গাতে আমি বসাবো সেগুলো ঠিক করে আসি মিন ওয়াইল ওই লান্সারের লোকজন আসা তারা ভিতরে ঘরের ভিতরে ঢোকার জন্য মানে মানে ইয়ে করছে মৃত্যু বছরে দোতলা থেকে নিচে এসে কমর্শন সমর্শন শুনে উপরের থেকে শেখ কামাল শেখ মুজিবের বড় ছেলে তখন ক্যাপ্টেন কামাল কিন্তু সে তার স্টেনগান না কেড়ে উপর থেকে গোলা ছুটতে ছুটতে নিচে নিচে দোতলা থেকে নিচে আসছে আর আরো বলা হয়েছে উপরে দোতলা থেকে সুলতানা শেখ কামালের ওয়াইফ সেও একটা মানে অটোমেটিক রাইফেল দিয়ে দোতলার থেকে নিচে যে জমাত হয়েছে তারা বুঝতে পারছে তারা কেউ অ্যাটাক করতে আসছে মানে বত্রিশ নম্বরে মুজিবের বাসে ওখান গোলাগুলি করছে এসব গোলাগুলি হওয়াতে একজন সিপাই মারা গেছে আর মনে দিয়ে একটা ওন্ডে রয়েছে কারণ তখন অন্ধকার ছিল অন্ধকারের মধ্যে গোলাগুলিতে পড়ছে মারা গেছে এই এখন চোখের সামনে তাদের একজন সিপাই মারা গেছে এটা দেখে অন্যান্য সিপাই ক্ষেপে গেছে গুলি আগে স্যার শুরু হলো কাদের পক্ষ থেকে মানে বদলুল হুদার কথা মতো শেখ কামান এবং তার ওয়াইফ সুলতানা এই দুজনের থেকে গোলাগুলি সে কামাল সিঁড়ি নিচে নিচে আসছে গোলাগুলি চিল্লাইতে চিল্লাইতে মিলিটারি পুলিশ ভাই ভাই আমাদের অ্যাটাক হয়েছে আপনারা আমার সাথে আসেন সে গোলাগুলি করতে করতে নিচে দামে আসছে আর উপরে দোতলা থেকে সুলতানা কামাল ওই নিচে সৈন্যদেরকে গুলি গুলি করছে ওখান থেকে শুরু হয়েছে প্রথম তারপরে যখন ওই দেখলো যে একটা ছেলে মানে উপরের দোতালার গুলিতে একটা সিপাই মারা গেছে আর্টিলারির নিচে সামনে অন্যরা ক্ষেপে গেছে তখন একজন নাকি বলে উঠল সালার কুর্সি শুদ্ধ সাত করে এই কথাটা কিন্তু পরবর্তী পর্যায়ে শেখ মুজিবের বাসার এক চাকর সে লাফায় যায় পলায় অন্য জায়গাতে আশ্রয় সে ওটা স্বীকার করেছে যে গোলাগুলি শুরু হয়েছে মানে শেখ কামাল এবং সুলতানা তরফ থেকে উপরের থেকে এবং ওই নিচে একজন লোক মারা গেছে আর হয়তো দুই একটা ওয়ান্ডেড হয়েছে এইসব দেখে অন্যান্য সিপাহীরা খেপে গেছে বলে যে সালার গোষ্ঠী সুদ্ধা শেষ করে দেয় এবং ওই পর্যায়ে ওই আমার টোর লোক রয়েছে ঘরে মানে গেট ভেঙে ঢুকে গেছে তো মেন হুদা আসছে এটা কিন্তু হুদা তখন অবস্থায় ওখানে ছিল না তার বলছে যে ঘরের ভিতরে না যেতে কিন্তু তার কথা না শুনে সবাই এসব গোলাগুলি দেখে তারাও ভিতরে ঢুকে গেছে তারপরে এই পর্যায়ে কিন্তু গোলাগুলি একটু বন্ধ হয়েছে তারপরে হুদা ঈশা তার লোকজন নিয়ে আবার ভিতরে ঢুকলো বাইরে একটা আই তিং শেখ কামাল দেখ শেখ কামালের সাথে হয়তো ইয়ে ছিল শেখ নাসেরও ছিল সেদিন বাসায় আরও কিছু পুলিশ দিয়ে একজন ওখানে হয়তো ভাড়া যেতে মারা পড়তে পারে আর হুদা তার কিছু সমন্ত সামন্ত নিয়ে উপরে গেছে হিজ ডিউটি ওয়াজ অ্যাকর্ডিং টু টু ব্রিং শেখ মুজিব ডাউন এবং তার সাথে এক তার কথা মতো মেজর হুদ মেজর মহিউদ্দিনও ছিল তারা উপরে আর মিন ওয়াইল শেখ মুজিবও তার ঘরের থেকে বাইরে আসলো বাইরে আসলে হুদা মহিউদ্দিন ওরা শেখ মুজিবকে নিচে নামায় আসতেছিলেন সিঁড়ি বইয়ের নিচের দিকে আসতেছিলেন যে মুহূর্তে তারা সিঁড়ি বইয়ের নিচে আসতেছিলেন অমন সময় উপর থেকে নাকি আবার গুলি গালা শুরু করছে এই সময় শেখ জামাল সে ওই রুমে শেখ জামাল এবং সুলতানার ও দুজনে এলো পাতালি গুলি গালা শুরু করছে এক গুলিতে এই মুজিবের পিছনে ছিল একটা সিপাই সিপাই পড়ে গেছে মানে বন্ডেন আর গুলি গালা শুনে মহিউদ্দিন এবং হুদা ও দুজনে ডাক শেখ মুজিব তখনও দাঁড়ানো ছিল এবং তারা ডাক করে বাঁচে গেছে গোলাগুলি শুরু করতে আর এই গোলাগুলির আওয়াজে ওই গেটে দিয়ে বাই দ্যাট টাইম অন্যান্য লাহসারের লোকজন যারা আসছে তারাও মানে ঢুকে এসে একেবারে মানে পাগলের মতো হয়ে গেছে তারা গুলি পাল্টা গুলি দিয়ে এবং মুজিব উনি নিজে অনেক বড় লোক লম্বা চোড়া আর গুলি ওই মুজিবের গায়ে লাগছে সবগুলো আর নিচের থেকে গুলি করছেন অ্যান্ড হি ফেল ডাউন অ্যান্ড স্ট্রিমিং ব্লাড এই হলো মানে যে আমরা আমরা ওই যে যে মুহিত সম্ভবত যে মামলার আসামি সেই ব্যক্তির বক্তব্য শুনি যে রাসেল এসেছে আমাকে বাঁচাও সিনেমার মতো করে দৌড়ে এসেছে তারপর ওনার কোলে জড়িয়ে ধরেছে উনি বলে না ওকে মেরো না তারপরে মানে এই যে সিনেমা নাটক এগুলো এগুলো কি এলিয়াস এটা তুমি চিন্তা করো ওই পরিস্থিতিতে কোন একটা বাচ্চা তার মাকে ছেড়ে আসবে বা মাও কে এরকম দশ বছরে নয় বছরের বাচ্চাকে ছেড়ে দেবে না তার কোল থেকে টেনে হেসে নিয়ে আসা হয়েছে মুহিতের এগুলা কাহিনী বানানো হয়েছে এগুলা কাহিনী বানানো হয়েছে কাহিনীকে একটা নাটকীয় মোড় দেওয়ার জন্য এগুলো একটা মানে চিন্তা করার বিষয়

শেখ মুজিব চলে আসলো বাকি সবাই তারা অনেক শেখ মুজিবকে মানে যাতে না নিতে পারে চেষ্টা করছিল কিন্তু পারে নাই শেখ মুজিব নিজে নিজে থেকে আসছে প্রথম তো সে খালি গায়ে আসছিল তারপরে মনে হয় হুদা বলছিল যে আপনি জামা পরে আসেন তারপরে তাকে পাঞ্জাবি দেওয়া হলো পাঞ্জাবি পরা ছিল তার তাম্বাকু সব দাও দেওয়া হলো লোকগুলি নিয়ে নিল তাম্বাকু মনে হয় ইয়ে হুদা বনায় নিজেই মনে হয় পাইপ তাম্বাকু নিলেন নিচে নামার সময় তখনই এই গোলাগুলি হয়ে গেল আর কি কিন্তু ওরা যখন শেখ মুজিব পড়ে গেল তখনই আবার আরেক রাউন্ড গোড়াগুড়ি উপরের থেকে শুরু হলো নিচের দিকে তো জানলা দিয়ে এই পর্যায়ে কিছু সিপাই অ্যাকর্ডিং টু অ্যাগেন অ্যাকর্ডিং টু যেভাবে গোলাগুলি ছুটতেছে চতুর্দিকে তারা করলো কি লব করে মানে খুব ক্রল করে ওই রুমের কাছে গিয়ে দুই তিনটা গ্রেড জানালা দিয়ে ভিতরে ঢুকে ভিতরে ফালাই দেয় ইতিমধ্যে কিন্তু শৈক মুজিবর বাসা সবাই একই রুমে বাইরে কেউ নাই বাইরে যারা ছিল ওরা সিপাহি টিপাহি নিচে পুলিশ টুলি ওরা ছিল শুধু শেখ লাসের ছিল নিজে সে নাকি বাথরুমে মরে গুলি খাইছে বাথরুম মরা গেছে কিন্তু বাকি সবাই রাসেল মাসেল সবাই মিলে ওই রুমে ছিল ওই গ্রেনেড অ্যাকর্ডিং টু আমি জানি না কারণ দিস ইস ট্রিটমেন্ট ফ্রম উদা যে গ্রেনেড নিয়ে দুই তিনটা গ্রেনেড ওই জানালার ভিতর দিয়ে কাছে ক্রল দিয়ে ড্রপ করে তারা সরে পড়ছে ওই গ্রেনেড ব্লাস্টে সবাই মারা যায় এই মানে পরিবার সবাই সবাই এক জায়গাতে ছিল ওখানে ছিল এবং সবাই এক রুমেই সবাইকে মারা যায় রাসেল নিচে বসে নাই অন্য কেউ শুধু শেখ কামাল নিচে বাড়া গেছে বাকি সবাই ওই রুমেও গ্রেনেড ব্লাস্টে মারা যায় এখন মুজিবের মৃত্যুর পরে কোন ফরেন্সিক স্টেটমেন্ট নিছি কিনা জানি না তারা কি গুলিতে মারা গেছে না গ্রেনেড ব্লাস্টে মারা গেছে এটা কেউ পরীক্ষা করে নাই পরীক্ষা করলে দেখা যেতে পারত তারা কিভাবে মরছে কিন্তু সবাই ওই একরুমে হার্ডল রয়েছিল ওখানে সবাই মারা যায় দ্যাট ওয়াজ দি এন্ড অফ যে ফ্যামিলি ওইভাবে করা হয়েছে এটা আমি যা মানে আমার এই বইয়ের মধ্যে স্যার স্টেটমেন্ট আছে সেই এর মধ্যে সে বলেছে যে ওতে সব মারা যায় হওয়ার কথা কারণ একটা রুমের মধ্যে এতজন লোক থাকলে একটা দুই তিনটা গ্রেনেড যদি একত্রে ব্লাস্ট করে কারোর কোনো বেঁচে থাকার মানে সুযোগ নাই তারপরে সেখান থেকে তো পরের ঘটনা আমরা জানি রেডিও স্টেশনে তারপরে আমি লেট মি গো ব্যাক টু রেডিও স্টেশন যেখানে আমি ছিলাম ওস্তাক আসলো বসলো আমরা ছিলাম সাথে সাথে কি করা যায় তখন ডালিম এবং রশিদ ওরা সিদ্ধান্ত করলো উই মাস্ট গেট দি আর্মি চিফ আর্মি নেভি এয়ারফোর্স পুলিশ সবাইকে আমরা নিয়ে আসি আলাপ করলো

মানে শফিউল্লা সাথে তার পুরা সেনাবাহিনী তার সাথে এখনো আছে তারপরে এয়ারফোর্স আছে নেভি আছে কিন্তু এই পর্যায়ে অবশ্য যখন যায় তাদের সাথে ডালিম সৈন্য সামন্ত নিয়ে গেছে কিন্তু উপস্থিত সৈন্য সামন্তর কাছে তাদের কিছু না এটা খুব সাহসের প্রয়োজন সাহস নিয়ে তারা গেছে ডালিম নাকি প্রথম শফিউল্লাহ ওখানে গেছে যায় ওখানার প্রেসিডেন্ট মোস্তাক আপনাকে

অতএব শেখ মুজি যখন মারা গেছে তার করা কিছু আর তারা নিজেদের মধ্যে নিচ্ছে আর্মি চিফ নেভি চিফ এয়ারফোর্স চিফ তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এখন দেখেছে যে গেম ইস ওভার তাদের এখন করার কিছু নাই অতএব তাদেরকে সারেন্ডার করতে হবে আলটিমেটলি সফিউল্লাহ এগ্রিড ই কে তো শফিউল্লা আসার পরে মেইন টার্গেট যখন পড়ে গেছে বাকিরাও এয়ারপোর্ট দেবির ওরাও আস্তে আস্তে গেলেন সবাই মানে রেডিও স্টেশন আসলে। বিডিআর এর চিপ ছিলেন মেজরুল খলির রুমাত উনিও আসলেন নে আহ পুলিশের চিপ ছিল কি নাকি উনি আসলেন সবাই আসলে সবাই এয়ারপোর্টে আসছেন ওই এক রুমে ছোট্ট রুমে হার্ডল করে সবাই পরে খন্দকার খণ্ডধর মোস্তয়াক চালাক মানুষ সে ওয়াইকে সামানিয়ে বলেন যেন দেখান এই ছেলেরা এই কাণ্ড ঘটাইছে আমাকে আইনে এখানে বসায় দিছে আমাকে মানে খুব সুন্দর ভাবে বলতেছে আমাকে দায়িত্ব দিছে আমি এখন তো এখন আপনারা এটাকে সামলান একজন আরেকজনের মুখের দিকে তাকাইতে তাকাইতে কতক্ষণ বলবো যে ঠিক আছে স্যার আমাদেরকে যখন দায়িত্ব দিতেছে সামলার জন্য আমাদের হাতে ছেড়ে দেন লেটাস টেক ওভার লেটাস গো ব্যাক টু আওয়ার ক্যান্টনমেন্ট আমরা কি করতে হবে মানে মস্তাগ চালাক আছে সে ওদের চাল বুঝতে পারছে না ভাই আপনারা যা করবেন এখানেই করুন আপনাদেরকে আর ফেরত যাওয়ার দরকার নাই তো আমার মনে আছে যে আমাদেরকে কমান্ড সবার সাথে যোগাযোগ করতে হবে কে কি ওগুলো জানতে হবে সফিল্লা বলতেছিল তখন আমার মনে আছে রশিদ একটু ধমক দিয়েই বললো যে স্যার আপনি হলেন চিফ আপনি যে অর্ডার দিবেন সে লোকে শুনবে অন্যের কথা এখানে বলার সুযোগ নাই আপনি যা বলবেন তাদের শুনতে হবে আপনি যদি মানে আমার মনে আছে রশিদ বলেছে এবং মানে দৃঢ়ভাবে বলছে আপনি যদি সঠিক একজন চিফ হয়ে থাকেন আপনার কথা তাদের শুনতে হবে তাদের কথা আপনাকে শুনতে হবে কেন এখন এই পরিস্থিতিতে আপনি যা বলবেন সেটাই বলবেন আপনাকে এখানেই বলতে হবে আপনাকে ফেরত যেতে হবে না অতএব তার এই দৃঢ় কথা শুনে সবাই ঠান্ডা হয়ে গেছে তখন কে কি লিখবে দেখবে এটা দিয়ে তখন বললো আপনাদের চিন্তা করার দরকার নাই খন্দকার মোশাক বললো তাহিরুদ্দিন ঠাকুরকে আমি ডাকছি সে আপনাদের পক্ষে লিখে দিবে তো তাহিরুদ্দিন ঠাকুর অলরেডি স্টেটমেন্ট লেখা তার কাছে আছে মানে কিসরা কে কি স্টেটমেন্ট দিবে মানে সে অলরেডি লিখে রাখছে তো ওদের এটা ডিস্ট্রিবিউট করে সবাই সামনে দেওয়া হলো সবাই ওটা দেখে দেখে মানে তাদের না বলার তখন কোনো সুযোগ ছিল না তখন একজন একজন করে סופיולה, נוי צ'יף, נוי צ'יף של נתון, אה, M אחד রিয়ার অ্যাডমিরাল তারপরে এয়ার চিফ ছিলেন এয়ার ভাইস মার্শাল খন্দকার এরা সবাই একজন একজন করে বেতারে যে আবার এক একটা স্টেটমেন্ট অত পাঁচ দশ মিনিটের বেশি নয় করে একজন একজন সবাই বলেছেন যে আজ সকালে যে সামরিক অভ্যুত্থান হয়েছে তাদের প্রতি আমাদের সম্পূর্ণ সাপোর্ট আছে এবং খন্দকার মোস্তাক এক্স প্রেসিডেন্ট হিসাবে তার প্রতি আমরা এলিজেন্স আমরা অনুগত্য স্বীকার করতেছি এরকম দিয়ে আপনারা সবাই শান্ত থাকুন ছোট থাকুন পুরা আর্মি তাদের মানে এটা এটা আমার মুখের কথা নয় এটা কিন্তু তারা যে প্রত্যেকে স্টেটমেন্ট দিয়েছে এগুলো রেকর্ড আছে তারপরে বিডিআর দিল পুলিশের চিফ দিলেন তারপরে রক্ষী চিপ চিফ ছিলেন না নুরুজ্জামান তখন দেশের বাইরে তো ডেপুটি চিফ ছিল একজন লেফটেন্ট কর্নেল হি হাজ গিভেন দ্য স্টেটমেন্ট আনসারের চিফ প্রত্যেককে দিয়ে স্টেটমেন্ট দেওয়া হইলো প্রত্যেকের স্টেটমেন্ট মানে করা হলো একজন একজন করে মানে হোল কান্ট্রি এখন অন্যান্য লোকেরা যতই বড় বড় কথা বলে না ছিল না এটা তাদের বক্তব্য সবার কাছে আছে এটা তো আর মিটানো যায় না তো তারপরে আমার মনে হয় খন্দকার মুস্তাকের স্টেটমেন্ট গেছে এগারোটার দিকে এগারোটার দিকে স্টেটমেন্ট এ সংক্ষিপ্ত খুব বড় একটা স্টেটমেন্ট দেয় নাই এবং অবশ্য এই বাংলাদেশের এই সহ্য সন্তান কিছু অফিসাররা এই ঘন্টা দেশের প্রয়োজনে এটা করেছে তারা আমাকে দায়িত্ব দিয়েছে আমাকে দায়িত্ব এমন সুন্দরভাবে করে ভালোভাবে সে ভুগতে দিচ্ছে খন্দকার মোস্তাকার ওর একটা জিনিস সে যখন উত্তেজিত হয়েছে সে স্ত্যামার করে তোতমা কিন্তু যখন সাধারণভাবে কথা বলে সে ঠিক মতে কথা বলে ছোটখাটো মানুষ বেড বুদ্ধিমান কিন্তু মানে আহ এই তোলানো ভায়া ভাব আছে আর কি উত্তেজিত হয়ে গেলে আর কি যাইহোক সেটা হল বেতার আহ ঘর কানি বেতারের কাহিনি তারপরে বারোটার দিকে কারফিউ রিলিজ করা হলো সেদিন শুক্রবার ছিল জুমার দিন জুমার জন্য কারফিউ রিলিজ করা হলো আর দ্য মোমেন্ট কারফিউ অ্যাজ মি লিফ্টেড এটা একটা দেখার যে তোমাদের তখন জন্মটন্ম হয় নাই তখন যারা ঢাকায় ছিলেন আমাদের মুরব্বীরা বয়স্করা তারা দেখেছেন সেই ঢাকার যে চেহারা মানুষ এবং উল্লাসে ফেটে পড়েছে বাইরে সারা মানে ঢাকা তখন ঢাকার লোক সংখ্যা এখনকার মতো এত বেশি ছিল না কিন্তু যেই সংখ্যার লোকজন ছিল সবাই বাইরে এসেছে উল্লাস করতে হুমায়ুন আহমদের নাম সবাই জানে কথা সাহিত্যিক পপুলার হুমায়ুন আহমদের দেয়াল দেয়াল বইতে উনি লিখেছেন মিছিল আর সত্য সেই মিছিল গুলা সব আনন্দের মিছিল শারমিন আহমদ তাজুদ্দিনের মেয়ে শারমিন আহমদ একটা বই লিখেছেন তাজুদ্দিন নেতা বং পিতা সেই বুতে তিনিও লিখেছেন তাদের কাজের ছেলে বাইরে গেছে বাইরে যায় সে আম্মা বাইরে লোকজন আনন্দে আত্মহারা আনন্দে মিছিল আনন্দ মুজিবের হত্যার ব্যাপারে তারপর শর্মিন আমাদের লেখাতে আরো কিছু আছে মুজিব কাকুর ব্যাপারে সে অনেক কিছু লেগেছে তো এই হলো তখনকার ওই ঢাকার চেহারা মানুষের আনন্দ আরেকটা জিনিস